গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। কতটা ভালো আছো সেটা বুঝতেই পারছি, কারণ কি কেউই সেরকম ভালো নেই, এতটাই গরম। তো এত গরমের মধ্যে কেউ সেইভাবে ভালো নেই, কেননা সংসারের কাজ আমাদের করতেই লাগবে, আবার ছেলেদেরও সেই গরমের মধ্যে কাজে বেরোতেই হবে। আর এইদিকে দেখো, আমি কিন্তু একটু ক্যামেরাটা দেখে নিলাম ক্যামেরাটা অন করেছি কিনা। মাঝে মাঝে আমি কি করি বলো তো, আমি ক্যামেরা অফ থাকে আমি কিন্তু আমার মতন ভিডিও করে যাই, দেখা গেলো আমি ভিডিওই করিনি, সেই দ্বিতীয়বার আবার আমার ভিডিও করতে হয় কষ্ট করে, সেই একই জিনিস দুবার করে করতে লাগে। আর এই গরমে যদি একটা কাজ দুবার করতে লাগে কেমন লাগে। তো যাই হোক, যেটা বলছিলাম, এতটাই গরম পড়েছে এই বছর যে থাকা যাচ্ছে না। তো থাকা যাচ্ছে না বললেও তো আবার হবে না, কাজ করতে হবে, খেতে হবে, আবার পেটটা কিন্তু মানে না, যতই গরম হোক পেটটা মানে না, পেটের জন্য কতটা কাজ। তো যেমন ছেলেরা এই পেটের জন্যই কাজে বেরোয়, আবার আমরাও কিন্তু এই পেটের জন্যই রান্নাঘরে ঢুকি, আর রান্নাঘরে ঢুকলে আর থাকা যায় না। তো রান্নাঘরে তো আর হাওয়া নেই বা ফ্যান চালানোর ব্যাপার নেই, আর আমার রান্নাঘর তো বারান্দায়, যাদের রান্নাঘর আটকানো জায়গায় তারা কিভাবে থাকে তাহলে বলো, বোঝো। তো আমার বারান্দায় একটা ফ্যান আছে, কিন্তু গ্যাস যখন চালাই তখন তো আর ফ্যান চালাতে পারি না, তো খুব কষ্ট হয় গো গরমের মধ্যে। তো যাই হোক, যেরকম বললাম যে এতটাই গরম পড়েছে তার মধ্যে ছেলেদের কাজে বেরোতেই হবে, আর আমাদেরও সংসারের কাজ করতে হবে। সেই জন্যই তোমাদের দাদা পেটের দায়ে দোকানে যাবে। আর সেই দিনকে লুচি করেছিলাম, তো খাবে না জানো তো, একটুও খাবে না। আমি বললাম অন্তত দুটো খাও, করেছি শখ করে, সেই দিনকে রাত্রিবেলায় খেলো ওই পর্যন্ত। কেনা পরোটা কেনা লুচি খাবে, কিন্তু ঘরে আমি বানালে না ছেলে খাবে না বর খাবে। আর আমার না মাঝে মাঝে একটু শখ করে খেতে, তো সেই যে ওরা যদি না খায় আমি একার জন্য কি করতে পারি বা খেতে পারি? তো করেছি, এবার পরশু দিনকে করেছি, কালকে সকালবেলাও সেরেছি, খেলো না। আজকে দোকানে যাচ্ছে, আমি জোর করে নামালাম, দুটো প্রথমে দিয়েছিলাম, এবার বললো দাও আর দুটো দাও, তারপর আর দুটো আবার দিলাম, তো চারটে খেলো, খেয়ে এখন যাবে দোকানে। আর এদিকে আমি চিনির কৌটা, চিনি শেষ হয়ে গেছে, যেখানে চা করি সেই কৌটা খালি হয়ে গেছে, সেই চিনির কৌটায় চা, এই চিনি ঢেলে নিলাম, চা ঢেলে নিলাম বলছি। তো তারপরে চলে আসলাম চাল ধুতে। আর তোমাদের দাদা কিন্তু ওই লুচি আর ছোলার ডাল খেয়ে দোকানে চলে গেছে, আর আমি আর ছেলে পরে খাবো, ছেলে উঠলে তখন খাবো। তো আমি সমস্ত রেডি করে রেখে দিচ্ছি, মোটামুটি রেডি বলতে আমি রান্নাই করে নেবো। কেন কি ওই যে লাল শাক এনেছিল তোমাদের দাদা দোকানে যাওয়ার আগে, জানো তো লাল শাক কেটেও দিয়ে গেছে। তো যখন কেটেই দিয়ে গেছে তাড়াতাড়ি করে রান্না করি, রান্নাঘর থেকে বেরোতে পারলে শান্তি পাই। তো গরমের মধ্যে বেশি করে রান্নাঘরে থাকা যায় না, তো এই জন্য আমি, ছেলে ওঠেনি কিন্তু এখনও টিফিন খাইনি, তো এই জন্য আমি চালটা ধুয়ে নিলাম। আর এদিকে লাল শাকটা কাটা দেখলাম, তাহলে আমি লাল শাকটা বসিয়ে দিই। তো লাল শাকটা আমি রসুন ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে লাল শাক বসিয়ে দিয়েছি। তো লাল শাকটা হয়েও এসেছে, এইটা নামিয়ে নেবো। আর ছেলে উঠলে ছেলে আর আমি টিফিন খেয়ে নেবো, ওই লুচি আর ছোলার ডাল।
লুচিগুলো গরম করে এর মধ্যে রেখে দিয়েছি। আর এইবার ছেলে উঠেছে, ছেলের ঘরে বিছানাটা তুলে নি। দেখো, এই ঘরটায় যে থাকে সেই টের পায় এই ঘরটায় কতটা গরম। এই যে আমি ঢুকেছি, ভীষণ গরম লাগছে, ফ্যান কিন্তু চলছে, তা সত্ত্বেও গরম লাগছে। গরম লাগারও কারণ আছে, এই ঘরে যে জানলা, জানলার এই পাল্লাটা একটাই খোলে, আর খোলে না, খোলা যায় না, মানে খোলে না, ও খোলে না, খোলা যায় না। ওই যে ইলেকট্রিকের তার গেছে, তারের জন্য ওই জানলাটা বন্ধ। আর এই সাইডের জানলাটায় ওই যে ফ্ল্যাটের জানলা সোজাসুজি পড়ে বলে ছেলে খুলতে চায় না। তো যাই হোক, খুব কষ্ট করে থাকে ছেলে, আর উপায় নেই, ছেলে বড় হয়েছে তো, ছেলে তো আর ওই ঘরে শোবে না, ছেলে মেয়েরা বড় হলে আলাদা ঘর লাগে। আর অনেক বছর আগে এই ঘরটায় আমি রান্না করতাম, তো ছেলে বড় হওয়ার পরে এই ঘরটা ও থাকার ব্যবস্থা, পড়ার ব্যবস্থা করে দিয়েছে। থাকা বলতে রাত্রেবেলায় খালি শোয়, আর পড়ে, এইখানে পড়লে কি সুবিধা হয়। তো এইদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্না বলতে এই যে কাঁকরোল ভাজা করছি। কাঁকরোল না আমার ঠিক পছন্দের সবজি না, খাই, খাই না বলবো না, কিন্তু যে পছন্দের সবজি তা না। ওই যে তোমাদের দাদার আবার ভীষণ পছন্দের, তো বাজার থেকে নিয়ে এসেছে, বলেছে যে নতুন ফসল খাও। এবার আমি বলছি খাবো না। এবার না মুখটা কেমন ভেচকে উঠেছে, তো মনে হলো যে ও চাইছে আমি খাই, নতুন সবজি এনেছে তো ওই জন্য। তো ওই জন্য একটা নিজের জন্য ভাজা করলাম, ছেলে খাবে না। তোমাদের দাদাকে রাত্রে আর একটা আমি ভেজে দেবো। তো এই প্লেটটা আর রাখা যাবে না, ভরে গেছে। এইবার এইটা এইখানে আসবে। আর ছেলে আসলো, এসে কমপ্লেন খেলো। তো একটু পরে ওই যে লুচি আছে, লুচি খাবো। আর এইটা না একটু ফাঁকা করে রাখতে লাগবে, ফাঁকা করে না রাখলে ভাপা যে গন্ধটা সেইটা হয়ে যাবে। আর এটার মধ্যে রয়েছে সেই ছোলার ডালটা গরম করেছি, সেই ছোলার ডালটা। তো রান্না বান্না প্রায় হয়ে আসলো, আর ফ্যাসা মাছটা হলে হয়ে যাবে। আর এদিকে ঘর মোছার জল রেডি করে রেখে দিয়েছি। টিফিন খাইনি। তোমাদের দাদার এত দয়া হয়েছে, বলছে কি যে শাক কেটে দিয়ে গেছে, তো বললো যে তাড়াতাড়ি করে রান্না বান্না করো, কাটা কোটা তো হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করে স্নান করে ঘরে বসে থাকো। ওই যে গরম পড়েছে এত, তো ওই জন্যই বললাম। আমি তাই ছেলেকে বললাম, বলে আবার হাসছি যে তোর বাবার কি দয়া। কালকে আবার আমার কি হয়েছে বলো তো, কালকেও এই নিয়ে হাসাহাসি করেছে, কয়েকদিন ধরে একটু কেয়ারফুল কথা বলছে। কালকে বলছে তোমার মুখটা কালো হয়ে যাচ্ছে দিনকে দিন। আমি তো সেই নিয়ে খুব হাসাহাসি করেছি। আমি বলছি এতদিন পরে আমার মুখের দিকে তুমি তাকানোর টাইম পেয়েছো। তো যাই হোক, এই নিয়ে আবার বললাম যে দাও 1000 টাকা দাও, ও 980 টাকা, 980 টাকা দাও, একটা ফর্সা হওয়ার ক্রিম কিনি। তো সেই বেলা আর আওয়াজ নেই। তো এইসব মাখবো না, আমি ইয়ার্কি মেরেছি।
সেই নিয়ে আবার পার্লারে গিয়েও কিছু কিছু কাস্টমার ঘনিষ্ঠ হয়ে গেছে, তাদের সাথে গিয়ে এইসব গল্প করছি। সবাই তো গল্প করে, স্বামী সন্তানদের গল্প করে, সাংসারিক গল্প করে, সে আমিও গল্প করছি। এই নিয়ে হাসাহাসি, খুব হাসাহাসি হয়েছে পার্লারে। তো যাই হোক, দাদার কথা মতো রান্না চাপিয়ে দিয়েছি। তো রান্না হয়ে গেলে ঘর মুছে নেবো। ঘর ফ্যাসা মাছ তো বেশি পুড়ে গেলে ভালো লাগে না। রান্না হয়ে গেলে ঘর মুছে নেবো, ঘর মুছে স্নান করে নেবো। আর কোনো কাজ নেই, শুধু রান্নাটাই। আর কাঁকরোল যেটা, কাঁকরোলটা নিয়ে একটুখানি বলে দিই একেবারে, কখন আবার ব্যাগ থেকে বলবো কিনা তারপর মনে থাকবে না। কাঁকরোল আমার পছন্দ হয় না, তো কাঁকরোল নিয়ে এসেছে নতুন কাঁকরোল, কচি কাঁকরোল। তো বললো যে কাঁকরোল একটা খাবো, আমি যে কাঁকরোল আমার ভালো লাগে না, খাবো না, শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো সেটা নিয়ে একটু রাগ করলো। তাই আমি থাক, বলেছে যখন একটা কাঁকরোল, ছোটো দেখে একটা কাঁকরোল নিলাম, ওটা ছেলে তো খাবেই না জানি, ওই আমার মতন হয়ে হবে। আর রাত্রে তোমাদের দাদা আসবে, দাদাকে আলাদা করে একটা কাঁকরোল ভেজে দেবো। তোমাদের দাদা খুব ভালোবাসে কাঁকরোল। তো চলো এই মাছের ঝোলটা করি, কিছুই করবো না, ওই জিরে লঙ্কার গুঁড়ো দিয়ে, জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে করবো। মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে তো তেল দিয়েছি, মাছের যে তেল ছিল সেই তেলই দিয়েছি, আর সামান্য তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে একটু চিনি দিয়েছি, যাতে লঙ্কার গুঁড়ো তো দেবোই, লাল কালারটা যাতে সুন্দর হয় মাছের ঝোলটা। তারপরে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দিয়ে জল দিয়ে নাড়াচাড়া করেছি, আর এখন কষে গেছে, এখন জল দিয়ে দিয়েছি। তো এই হলো আমার ফ্যাসা মাছের ঝাল, তেল ঝাল যেটা বলে, তেল ঝাল। আর চিনিটা দেওয়ার জন্য ওই লঙ্কার গুঁড়ো আছে তো, কালারটা সুন্দর আসবে। তো ঝোলটা ফুটলে মাছ দেবো, আর একটু ঝোল দেবো। বন্ধুরা তখন মাছ ভাজতে ভাজতে তোমাদের সাথে কথা বলছিলাম, তো এই দেখো এক পিঠ ভাজা হয়েছে আর এক পিঠ বেশি ভাজা হয়ে যাচ্ছিলো বলে এক পিঠ আর ভাজি নেই দেখো। তো ওই এক পিঠ দিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম। এই প্রত্যেকটা মাছ আমি গ্যাস অফ করে দিয়েছিলাম, নয়তো তুলতে পারতাম না। দেখেছো কাণ্ড করেছি কি? ওই জন্য আমি রান্না করতে করতে বেশি গল্প করি না, করি তো ঝোল টোল চাপিয়ে করি। একদিন তো মাছ ভাজা বসিয়ে আমি গল্প করছি, আমি হচ্ছে গ্যাস কমানো, মাছ টাছ পুরো একাকার হয়েছে। এবার ঢাকা দিয়ে দিই, আর গ্যাসটা এবার একটু কমিয়ে দিই। হ্যাঁ না, শেষ হয়ে গেছে। স্নান করে চলে এসেছি। আর আমাদের ইনি, আমাদের শানু, এই যে দেখো, দেখো একটুখানি ক্রিম মাখতে চায়। বাচ্চা মানুষ ক্রিম মাখে? বলো না না, বলো না না, না না বলেছে, দেখেছো? ও বোঝে বাচ্চা মানুষ ক্রিম মাখতে নেই, ওই যাবার চায়। এই যে দিয়েছি, হয়েছে? কাকাকে দিয়ে আসো। তাড়াতাড়ি স্নান হয়ে গেল বরের উপদেশ মতন। বর উপদেশ দিলেন যে তাড়াতাড়ি স্নান করো, করে ফ্যানের তলায় বসে থাকো। কি সুখ বলো তো, বরের ভালোবাসা কোথায় রাখবো।
ভালো হয়েছে, কি বলো তো, ছেলে আর আমি থাকি তো, তোমাদের দাদা তো সকালবেলা চলে যায়, তো রান্না পরে করবো পরে করবো করে দেরি হয়। আবার নেবে? আর না না, বেশি মাখে না। হ্যাঁ বেশি ওকে বকছে ওরা। চুল দেবা? না চিরুনি, না চিরুনি, না না। তো দুজন খাবো বলে পরে রান্না করি, তো সর ধরছে, দুইজন খাবো তারা নেই, এই জন্য দেরি করে রান্না করি। তো হয়ে গেল আজকে, রোজ কি আর হবে? চলো ওকে একটু ডিম ভাজা করে দিই। ও আমাদের ঘরে ডিম পোস্টটা খায়, ওই যে কাঁচা কাঁচা কুসুমটা রাখি, পুরো কাঁচা না কিন্তু একদম ইয়েলোটা হালকা শুকো, সেইটুকু সেইভাবে করি, একটু নরম নরম থাকে। ও টাটা যাচ্ছে, তো চলো খেলি ওর সাথে। ও এসেছে, ওর ঠাম্মি বাড়ি নেই, তো ঠাম্মি বাড়ি নেই, এবার ওর মা রাখতে খুব কষ্ট হয়ে যাচ্ছে, কাজ করতে হচ্ছে তো। চিরুনি দেবো? না না না, তো চলো। এই হলো আমাদের শান্টুর ডিম ভাজা, এই যে দেখো এগুলোটা এখনো সেদ্ধ হয়নি।
হ্যাঁ, কি হয়েছে?
গ্যাসটা অফ করে দিই। এটা কিন্তু খেতেও ভালো লাগে, আর এইটা বরঞ্চ চাবানো যায় না, এই যে শক্ত হয়ে গেল তো, আর একটু নরম থাকে।
কত কাজ করে।
কি কি শানু? এই আসছি, হ্যাঁ রাখছি, আমি রাখছি, তুমি পারছো না রাখতে? খাও, বিক্কু খাচ্ছ? এই যে বিক্কুর কৌটো রাখতে পারছে না, বলো রাখো, মনি মনি মনি। তো এই যে ও রাখতে পারছে না, চলো।
হ্যাঁ,
আর এই যে চামচটা, এটা পুরনো আমলের চামচ, এইটা দিয়ে শানুর তো তুলতে সুবিধা হয়, আর আমারও এইটা দিয়ে কাটতে সুবিধা হয়।
তুই খাবি না তাহলে বের করে কেন? বের করে কেন?
আসো মা, আসো সোনা, সোনা আসো, চলো আমরা ডিম খাবো, ওটো, তারপর আমরা গাড়ি গাড়ি খেলবো। হ্যাঁ এই দেখো আমাদের শানু নিজে নিজে খাবে, গরম একটু পরে। হ্যাঁ এটা গরম, এটা এখান থেকে তোলো, এগুলো ঠান্ডা হয়েছে। না না না, খাও। হ্যাঁ টান্দা টান্দা টান্দা, হ্যাঁ রাখো, এখানে রাখো, এখানে রাখো, আবার খাবে। আমি একটা নিয়ে আসি হাত মোছার জন্য। না হাত মোছো।
ক্রিম খাবা, ক্রিম খাবা, ক্রিম খাবা, আমাদের সামনে এটা ক্রিম, দাঁড়া তুলে দিচ্ছি। আজকে ক্রিমটা জমে গেছে, এই যে ক্রিম। হ্যাঁ না, ওইটা শক্ত খেতে চাচ্ছে না, না। ও বাবা, ও বাবা, ক্রিম খেয়েছে, কি গরম লাগছে, ঠান্ডা। না, cream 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 cream. ও বাবা, ও বাবা, ও বাবা, একটু ঠান্ডা, একটু ঠান্ডা, একটু ঠান্ডা। বাবা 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 বাবা, একটু ঠান্ডা, একটু ঠান্ডা। শানু ডিম খাওয়ার অনেক পরে আইসক্রিমওয়ালা দাদা এখান থেকে যাচ্ছেন। এবার ঘন্টার আওয়াজ পেয়েই আমি ছেলেকে লাফিয়ে বললাম যে বাবি নিয়ে আয় না আইসক্রিম, এতটাই গরম পড়েছে। আইসক্রিমওয়ালা দাদা ওই যে গেলে একটু ঘন্টাটা বাজায়, তো ছেলে গেল এই আইসক্রিম নিয়ে আসতে। তো নাতনিকেও পাঠালাম, বললাম যে নিয়ে যা, ঘরের মধ্যে থাকে তো একঘেয়ে ঘরের মধ্যে কত ভালো লাগে, ওদের ঘরে আর আমাদের ঘরে যখন আসে তখন। তো এখন তো রাস্তায়ও বেরোয় না, এত গরমে বেরোবেই বা কী। তো একটা অজুহাত হলো, এই আইসক্রিম কিনতে যাচ্ছে, ছেলেকে বললাম নিয়ে যা, তো নিয়ে গেল। তো যাই হোক, শরীরটা কিন্তু ঠান্ডা হবে এই আইসক্রিম খেয়ে। এসেছো? হ্যাঁ হ্যাঁ যাও, বিছনা বিছনা বিছনায় চল, এইখানে বসে খাবি?
ধরো তুমি। হাত ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ বিছনায়, ওই দেখ বলছি বিছনায়, চলো ওঠো ওঠো। ও খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। দেখো কি খুশি, কি খুশি, দেখো কি। হ্যাঁ দেবো দেবো, দেখ খুলে দে, খুলে দে, একটু খুলে দে, দেখ না কি খুশি হয়েছে। দে খাও খাও। ও বাবু, ও বাবু, কি খুশি, বদমাশি করছে। তো বন্ধুরা এই যে রান্না বান্না কি করেছি দেখিয়ে দিই একটুখানি। এই যে কাঁকরোল ভাজা আর লাল শাক ভাজা, আর এই হচ্ছে ফ্যাসা মাছের তেল ঝাল। পাবি দেখিস না পড়ে যায়। আর এই হলো ভাত, ভাতটা এইমাত্র নামিয়ে নিয়ে আসলাম। খেলছে জানো, কটা বাজে বলো তো? এই যে 3:30 বাজে, এবার ভাত খাবো। আর ছেলে নাতনির জন্য ভাত মাখালাম ঘি দিয়ে, খেলো না। কালকে তাও খেয়েছিল, আজকে একটুখানিও ভাত খেলো না। আজকে জিদ করছে খাবো না তো খাবো না। চা বানিয়ে রেখে দিয়েছি ছেলের জন্য আর বরের জন্য। ছেলে আমাকে নিয়ে এসে বন্ধুর সাথে গল্প করছে, এখনও আসেনি, নিচেই রয়েছে।
আর ওই দেখো ছেলের মুড়ি মাখা, ছেলে ওই প্লেটে প্লেটে খেতে পারে না, বলে উড়ে যায় হাওয়াতে, তুমি গামলিতে আমার জন্য রাখবে, তো ওর জন্য গামলিতে রেখেছি। আর চামচ দিয়ে খাই তো, ওই জন্য উড়ে যায় বেশি। আর এই হচ্ছে আমার মুড়ি, আর এই হচ্ছে চা, আর এই হলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোর অবস্থা দেখেছো, একদম গায়ে জোরই নেই, রয়েছে ফ্রিজে, আমি কিন্তু বের করিনি। তো যাই হোক, ঝুড়ির মধ্যে যা ছিল আমি তাই নামিয়ে নিয়ে এসেছি। চারটেই লেগে যাবে জানো তো, একটাও ঝাল হবে না। তো ওই যে নামেই লঙ্কা। আর এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি, বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। আর এখন খাচ্ছি মুড়ি। কালকে তোমাদের দাদাকে তেল মুড়ি মেখে দিয়েছিলাম, তোমাদের দাদা আসেনি, দেখো বারান্দার লাইট জ্বলছে। তেল মুড়ি মেখে দিয়েছিলাম, এবার তেল মুড়িটা এত ভালো লেগেছিলো, কুরকুরে নিয়ে এসেছিল ছেলে, ছেলে কুরকুরে নিয়ে এসেছিলো। তো কুরকুরে ফেলে মুড়ি চানাচুর খাবো, তোমাদের দাদাকে আম তেল দিয়ে মুড়ি মেখে দিয়েছিলাম, এত ভালো লাগছিল। তো আজকে ওই রাস্তা থেকে ভাবছি আজকে বাড়ি গিয়ে একটু মুড়ি, যতই রাত হোক আজকে একটুখানি আম তেল দিয়ে মুড়ি মাখা খাবো। তো ওই জন্য সেই কালকের মাথায় রয়েছে, কালকে যে খেয়েছিলাম ভালো লেগেছিলো, তো আজকে মাখলাম। কিন্তু আজকে পেঁয়াজ দিয়েছি, কালকে পেঁয়াজ দিইনি। তো পেঁয়াজটা না দিলে ভালো হতো, আমি খেয়েছি তো এখন যখন মাখি, তো আম আর তেলের যে গন্ধটা, সেই গন্ধটা বেশি ভালো লাগছিলো। আর এই আজকে তো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের গন্ধ মিশে গেছে, তো আম তেলের যে অত সুন্দর গন্ধটা সেইটা একটু কেটে গেছে। তো যাই হোক বন্ধুরা, ছেলের আওয়াজ পাচ্ছে, ছেলে কিন্তু গল্প করছে নিচে দাঁড়িয়ে, কখন থেকে গল্প করছে। আর তোমাদের তো বললামই 10টা বাজতে 10 মিনিট বাকি, দেখো। তো চলো এই মুড়ি খেতে খেতে ভিডিওটা শেষ করে দিই। আর প্রচন্ড গরম, ভিডিও করতে ইচ্ছে করছে না, গরম। গরমে ভিডিও করতে ইচ্ছে করছে না। ওই যে এখন ভাবলাম কি দুপুরবেলা ভাত খেয়েছি, ওই ভাতটা ব্যাক সাইড থেকে আমি লাস্টে বলে দেবো যে এখনকার মতন ভিডিও শেষ করছি। এখন ভাবলাম যে মুড়িটা নিচ্ছি, ব্যাগ থেকে একটুখানি কথা বলে নিই, কেন গরমের মধ্যে না ক্যামেরা সেট করতে আর ইচ্ছে করে না, ক্যামেরা করে কথা বলতে ইচ্ছে করে না, এত গরম। ভেবেছিলাম বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে না। পরশু দিনকে এমনভাবে মেঘ ডাকলো যে 4:30-এর সময়, বৃহস্পতিবার দিন, সেদিনকে পার্লারে যাইনি। এবার আমি তো ফ্রিজের জ্যাক খুলে টুলে শুয়েছি, ও বাবা বৃষ্টিরই দেখা নেই, প্রচন্ড গরম পড়েছে বৃহস্পতিবার, শুক্রবার, আজকে শনিবার, 3 দিন ধরে এরকম গরম পড়ে যাচ্ছে। তো বৃষ্টির তো দেখা নেই, কি জানি কবে বৃষ্টি দেখা পড়বে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন টাটা, আর গুড নাইট তোমাদের সবাইকে। তো টাটা।